কোরবানি ঈদকে সামনে রেখে গরু মোটা তাজাকরণের জন্য যে পশু খাদ্য যেটা প্রয়োজন তার মধ্যে অন্যতম একটা হচ্ছে ভুসি।
বর্তমান ভুসির বাজার খুবই খারাপ।
আমদানিকারকদের তো লোকসান আছে। আসলে লাভ লস নিয়ে বিজনেস, আমাদের কোনো সময় লাভ হয়, কোনো সময় লস হয়। হিলি স্থলবন্দর দিয়ে পর্যাপ্ত পরিমাণ আমরা ভুসি আমদানি করতাম আমরা, কিন্তু হঠাৎ করে ভুসির বাজারে কিছু ছন্দপতন হয়েছে। এর মূল কারণ হচ্ছে যে ধান যেহেতু উঠে গেছে, বোরো মরশুমে ধানগুলো ওঠার পরে বিভিন্ন খড় কিংবা এই ধানের যে গুঁড়া, এগুলো কিন্তু আমাদের সাধারণত গরুগুলো খাচ্ছে। আর গরু সাধারণ এই খাবারগুলো খাচ্ছে বিধায় ভুসির উপরে চাপটা কমেছে। তবে কিছুদিন পরে আবার ভুসির চাহিদা বাড়বে, আগামী 2 মাস পরে আবার ভুসির চাহিদাটা বাড়বে। যেহেতু বেশি দামে আমরা মালটা কিনেছিলাম, আমাদের আস্তে আস্তে মালটা আসতে তো মোটামুটি 5 দিন 7 দিন 10 দিন সময় লাগে, এতে কিন্তু দামটা কমে গেছে। কমলে তো আমাদের কিছুটা লোকসান হবে, আমদানিকারকদের তো লোকসান আছে। আসলে লাভ লস নিয়ে বিজনেস, আমাদের কোনো সময় লাভ হয়, কোনো সময় লস হয়, এ বিষয়ে তো আসলে এভাবে চলছি আমরা।
হ্যাঁ, আপনারা অবগত আছেন হিলি স্থলবন্দর দিয়ে আমাদের গোখাদ্য, বিশেষ করে ক্যাটেল ফিড যেটা বলা হয়, এর অন্যতম আমদানির আমাদের এটি রুট। কোরবানি ঈদকে সামনে রেখে গরু মোটা তাজাকরণের জন্য যে পশু খাদ্য যেটা প্রয়োজন তার মধ্যে অন্যতম একটা হচ্ছে ভুসি। ভুসি আমদানি আমাদের এই স্থলবন্দরে অব্যাহত আছে। আমরা ব্যাপক পরিমাণে আমদানি করেছি। হঠাৎ করে এই ইরি ধান ওঠার পরে ইরি কাঁচা খড় এবং এই ঘাস পাবার কারণে এই ভুসির বাজারটা 4 থেকে 5 টাকা কেজি প্রতি কমে গেছে। এতে করে ভুসি বেচা কেনাটা প্রায় অর্ধেকে নেমে এসেছে। আমরা একটু চিন্তিত ব্যবসায়ীরা যে গরু মোটা তাজাকরণের প্রক্রিয়া প্রায় শেষের দিক, সামনে কুরবানি এই হাটগুলো শুরু হবে, তাহলে এই কুরবানি হাটে গরু ওঠা শুরু করলেই আমাদের বেচা কেনা আরও কমে যাবে। এতে করে আমরা কিছুটা লোকসানের মুখ দেখছি বলে আমরা মনে করছি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
পানামা হিলি স্থলবন্দরে ভারত থেকে গমের ভুসি আমদানি অব্যাহত আছে। Bangladesh এ যে সমস্ত গরু খামারি আছে সাধারণত তাদের প্রয়োজনেই এই পণ্যটি বেশি আমদানি হয়ে থাকে। প্রতিদিনই প্রায় এখানে 20-30 গাড়ি ভুসি হিলি স্থলবন্দরে প্রবেশ করে। কাস্টমের যত প্রক্রিয়া আছে এই প্রক্রিয়াগুলি শেষে আমদানিকারকদের চাহিদা মোতাবেক যাতে দ্রুততার সাথে এই ভুসিগুলি তারা আমদানি করে নির্দিষ্ট স্টেশনে পৌঁছাতে পারে এবং বাজারজাত করতে পারে, এই জন্য সবসময়ের জন্য পানামা স্থলবন্দরটা প্রায়োরিটি দিয়ে থাকে এবং যথাসময়ে তাদের চাহিদা মোতাবেক আমরা গাড়িগুলি বেরও করে দিয়ে থাকি।
ভুসির বাজার মানে বেচা বিক্রি আমরা বিভিন্ন মোকামে পাঠাই, বেচা বিক্রি নাই, মানে চাহিদা না থাকার জন্য ভুসি থোয়ার জিনিস না, গরম ধরে বেশ কিছুদিন থাকলে, এই জন্য হিলিতে বর্তমান ভুসির বাজার খুবই খারাপ। বর্তমান ভালো কোয়ালিটির ভুসি 42 টাকার থেকে নিম্নগুলা 40 টাকা পর্যন্ত বেচা বিক্রি হচ্ছে। সমস্ত ক্রেতা না থাকাতে তো যারা আমদানি করে তাদের লস, আর এই চাহিদাটা না থাকাতে বেচা বিক্রি নাই, এক কথায় দেশি ভুসির বাজার বলে কম শোনা যাচ্ছে, এই জন্য বেচা বিক্রি নাই।
বর্তমানে আমাদের মাঠে ধান কাটা হচ্ছে, এর কারণে ধানের যে হচ্ছে গুঁড়া আছে এটা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে হচ্ছে। এর কারণে ভুসির দেখতেছেন ভুসির অনেক মূল্য কমে গেছে, এর জন্য বেচা বিক্রি খুব কম হচ্ছে, আমাদের ভুসির দাম কমে গেছে।